ছ ওই সব ঠিকঠাক তো হ্যাঁ তো বন্ধুদের বলবো আর বলো না বন্ধুরা আমার বাবা মায়ের চোখ ছিল না এমন এক সঙ্গে আমার বিয়ে দিয়েছে জানো তো দশ বছর হয়ে মুখ মুকুর মেসে তো ভালো না ভালো বন্ধ আমাকে খেতেও দেয় না পড়তেও দেয় না বুঝেছো তো না খেয়ে খেয়ে আমি রোগা হয়ে গেলাম বুঝেছো আজকে না ওকে এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারিনি শালাক আমি সেখানেই মারবো আর তোমরা বান্ধবীরা দেখে নেবে স্বামী কেমন করে শাসন করতে হয় আমাকে দেখে তোমরা শিখবে বাড়ি গিয়ে তোমাদের স্বামীদের ঠিক এমনি করেই শাসন করবে বুঝেছো আমি একটা দরজা বন্ধ করি করে চুপচাপ বসি এ হরে বাল বা

মন করে খালি কি দেখি যাবে বলি কই গো বহু বলি কে রে ছোড়া কি রকম হইল না বাড়ি তোমার একতলা দুতলা উপরে তিরপল চালা ওরে ছোড়া লাই ছোড়া লাই তোর মাইয়ের থান ভরা বুড়া আই দরজা খুলি দেখ তোর উদ্দম ঘর কুতুম করে ছেড়ে দেব আরে আপনি কে বটিস মাগের ভাষা দেখো তোর বাবার পাচাই গুটাচারি কাটিস আপনি যে বোটেন এখান থেকে কাটেন কি ঝামেলায় বললেন দেখেন থেকে আমাকে বলে কিনা আপনি যে থেকে কাটেন তোর

শাশুড়ির শালীর মতো নয় তা কে বলিতে তুমি তো বললে শালীর আমি শাশুড়ির শালীর মতো বলে কি বলেছো আমি বললাম শাশুড়ির শালীর মাইয়ের মতো ও তাহলে আমি শুনতে ভুল করেছি তুই ওরের বাচ্চা কে শুরে বাচ্চা এই মুখ পড়া কে শুরে বাচ্চা তুই কানে খন মন ঢুকে চলে বলতো আমার দেহ যতটা পরিষ্কার আমার কান ততটা পরিষ্কার আমি ঠিক শুনি আমি বললাম আমি রেকি গরম হয়ে গেছে খালি শরীরটা শরীরটা এটাই বললো এশালা আমাকে মিথ্যা কথা বলতে বলছিস এ বলিনি ভাই খালি গুষ্টি দেখলে গুষ্টি আরে আমার বংশ দেখে নাও আমার বংশ দেখে নাও সব তোমার থেকে আমার বংশ বেশি আমার আমার তাই নাকি এক্ষুনি তুলবে তো দেখো বান্ধবীরা আমি তোমাদের কাছে একটু পরে আসব তো ব্যাপার হচ্ছে এখানে একটা মেয়ে ছেলের অপমান হওয়া মানে এখানে যে কটা মেয়ে ছেলে আছে সবার অপমান হওয়া তাই না তো আমার বান্ধবী কারা কারা আছে সবাই একবার হাত তোলো তো ওই দেখো জিও জিও জিও

চলবে না চলবে আমরা এই ওয়েস্ট বেঙ্গলের সত্তর পার্সেন্ট লোক আমরা মদ খাই আর কেনই বা খাবো না সারাদিন মাঠে কাজ করে আসি লোকের মুনিশ খেটে আছি দিয়ে সারাদিন খেটে খুঁটে আসি দেহটা ব্যথা হয় যদি মদ না খাই লোকের মেয়েকে যদি টিটকারি না মারি কারো মশারি না তুলি তাহলে আমাদের পুরুষ হতে জাগ্রত হবে কি করিয়ে মুখ পড়া মিনসে বলে কি গো বদি লোকের ঘরের মশারি তুলে তোমাকে যে ঝাটার বাড়ি মারবে মুখ কে মারবে

হ্যাঁ তোমার আমার গ্রামের লোক জাননা নাকি তো বলছি শোনো হ্যাঁ বলো জেলাতে এই ফুলশজ্জার রাতে নতুনপুর মাথায় তো ঘন্টা দেওয়া থাকে হ্যাঁ আর ওই দিন কে নতুনপুর মুখ দেখতে গেলে টাকা পয়সা দিতে হয় গিফট দিতে হয় হ্যাঁ তো সময় যায় তো তো শোনো হে হ্যাঁ বলো তো আমার এই বৌভাতের দিন তোমার ভাই বন্ধু তোমার কাকা জেঠা তোমার বাবা তোমার গুষ্টির পিণ্ডি সবাই আসছিল এসে আমার মুখ দেখছিল কেউ 10000 5000 হাজার এক লাখ টাকা দিয়েছিল সেই টাকা গুছি রেখেছি মুখpora সেই কাপড় তোলার পয়সা এই নিচের কাপড় তোলা নয় কিছু মুন্না কর না এখন বলে দিলে মনে করো না আমি কি শুনে কি শুনে বললে যে বাবা বহুত হা তুরকি ভূত थी हां हरे আমি আগে জানিনা মায়ের পটা না হই আমি তুর পেটে হতাম আর আমি তোমার মা হতাম আমার ভালোই হতো আমি তুই বলিনা ভালো হতো শোনা আমি চপ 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 করে তোমার দুধ খেতাম কি লজ্জা কিছু নেই

ਕ੍ਰਿਤਿਕਾ ਮਾਤਾ ਜੀ ਮੈਂ ਆਪਾਂ ਲਈ ਹੋ ਰਾਹ ਮੁੱਕ ਤੱਕ ਚੋਹੂੰ ਤੁੰਗ ਤੁੰਗ ਆ ਤੁੰਗ ਆ ਤੇਰੇ ਕਿਸ਼ੋਨਾ ਓ ਤੁਮੀ ਆਸਨੇ ਕਿਸ਼ੋਨਾ